আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। প্রথম পরীক্ষাতেই ফেল এনদ্রিক। Brazil এর তরুণ দলের তুর্কি হিসেবে বিবেচনা করা হচ্ছে এন্দ্রিককে। ভক্ত সমর্থকদের অনেকে 17 বছর বয়সী এই তারকাকে বলে থাকেন Brazil এর ফুটবলের ভবিষ্যৎ। অবশ্য কারণ তো ছিলই, Copa America র আগে ইংল্যান্ড স্পেনের মতো দলের বিপক্ষে গোল করেছিলেন তিনি। তার আগে Brazil এর ক্লাব পালমিরাসে তার পায়ের জাদু দেখিয়েছিলেন Endrick, যে কারণে মাত্র 17 বছর বয়সী স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে ডাক পেয়েছেন তিনি। ইউরোপের সবচেয়ে সফল ক্লাবটি ইতিমধ্যে নাম লিখিয়েছেন এই তরুণ স্ট্রাইকার। এবারের Copa America তে Brazil এর ঐতিহ্যবাহী 9 নম্বর জার্সিও নিজের গায়ে চেপেছেন Endrick, কিন্তু কোনো গোল না করেই মহাদেশীয় টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো তাকে। কোয়ার্টার ফাইনালে তার পারফরম্যান্সও ছিল একেবারে যাচ্ছে তাই। Uruguay র নান্দেজ লাল কার্ড দেখার পর Brazil এর সামনে সুযোগ ছিল আক্রমণের ধারা বাড়ানোর, কিন্তু সেটা তারা করতে ব্যর্থ হয়েছে পুরোপুরি। Vinicius জুনিয়রের অবর্তমানে এন্দ্রিকের উপরই ভরসা ছিল Brazil কোচ দরিভাল জুনিয়রের। এখন পর্যন্ত Brazil এর জার্সিতে 10 ম্যাচ খেলেছেন Endrick, তবে আজকের ম্যাচের আগে একবারও পুরো ম্যাচে খেলার সুযোগ পাননি তিনি। বিনি না থাকায় আজ শুরুর একাদশে তাকে দলে খেলিয়েছিলেন কোচ। তবে কোচের আস্থার প্রতিদান মোটেও দিতে পারেননি Endrick. Uruguay র বিপক্ষে প্রথমার্ধে মাত্র 5টি পাস দিতে পেরেছিলেন Endrick, এর মধ্যে মাত্র একটি পাস সতীর্থদের নিশানা খুঁজে পেয়েছিল। পুরো ম্যাচে মাত্র একটি শট তিনি গোলমুখে নিতে পেরেছিলেন, তাও 83 মিনিটের সময়, সেটিও ছিল দুর্বল শট। সব মিলিয়ে আজ মাত্র 24 বার বল স্পর্শ করেছেন Endrick, যার মধ্যে মাত্র 9 বার সফল পাস দিতে পেরেছেন সতীর্থদের। 15 বারই তিনি লক্ষ্য পৌঁছাতে ব্যর্থ হয়েছেন। 14টি ডুয়েলের মধ্যে মাত্র 4টিতে তিনি বিজয়ী হতে পেরেছেন। টাইব্রেকারের সময় Brazil এর হয়ে 4টি পেনাল্টিতে এন্দ্রিকের অংশগ্রহণ ছিল না। এমন বাজে পারফরম্যান্স নিশ্চয় ভুলে যেতে চাইবেন Endrick, তবে সামনে তার উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে বলে প্রত্যাশা Brazil ভক্তদের। একদিন ঠিকই নিজের নামের প্রতি সুবিচার করে দেশকে ট্রফি এনে দিবেন ভবিষ্যতের ব্রাজিলিয়ান এই তারকা। এছাড়া 10 জনের Uruguay র বিপক্ষে দরিভালের প্ল্যানও ছিল ডিফেন্সিভ। অন্য কোচরা যেখানে একজন কম নিয়ে খেলার পুরো সুযোগ নেয়, একের পর এক আক্রমণ করে, সেখানে দরিভাল ছিলেন ডিফেন্সিভ। শুধু তাই নয়, ম্যাচের 81তম মিনিটে গিয়ে তিনি